ছোটবেলা থেকেই বেগুনের এই রেসিপিটি তো অনেক প্রিয়। যখন তো মাছ মাংস থাকতো না তখন মাঝে মধ্যেই আম্মাকে দেখতাম এই রেসিপিটি করতে, আর এটা থাকলে তো আমাদের আর কিছুই লাগতো না। তো আজকের রান্নার জন্য এখানে আমি তিনটা বেগুন ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ হলুদ মেখে নিলাম। এবার তিনটা ডিম ভেঙে নিব একটা পাত্রে। তাতে সামান্য একটু লবণ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে রেখে দেবো যেন ডিমে কোনো প্রকার লাম্পস না থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই কাজটা করে নিচ্ছি। আজকের ভিডিও আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিও ভালো লেগে গেলে শেয়ার করে রেখে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের রান্নার জন্য চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এবার তেলটা বেশ ভালোভাবে গরম করে ডিমটা দিয়ে উল্টে খুব ভালোভাবে এটা আমি ভেজে নেব। আজকে আমি তিনটা ডিম দিয়ে চার পিস করে নিচ্ছি। আপনি চাইলে দুই পিসও করে নিতে পারেন অথবা এর বেশিও করে নিতে পারেন। আর হ্যাঁ, আপনি চাইলে কিন্তু ডিমটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনার পছন্দ বুঝে ডিম দিয়ে দিবেন। লাল লাল করে ডিমটা ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে ডিমগুলো তুলে নেব। আর এই যে যে তেল আছে এই তেলের মধ্যে একটা একটা করে বেগুন দিয়ে তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর কিন্তু এই কাজটা করতে হবে। জোরে জাল দিলে বেগুনটা পুড়ে যাবে, ভিতর থেকে একদমই সিদ্ধ হবে না। এই তো বেগুন তো ভাজা হয়ে গেছে, এবার বেগুনও তুলে নেব। এখন এই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তাতে দিয়ে দেব তিনটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নেব। যখন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর জিরা বাটা। এবার আরও তিন চার মিনিট এই মশলাটা কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কেটে। আর এই রেসিপিতে টমেটো দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আরও দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। তারপর বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো পছন্দ মতো পানি। তো আজকে আমি প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনি কতটুকু ঝোল রাখতে চান সেই বুঝে পানি দিয়ে দেবেন। তারপর তো এই তো খুব ভালোভাবে আমি এটা জাল করে নিয়েছি পাঁচ ছয় মিনিট। যখন ঝোলটা ফুটে উঠেছে এখন এর মধ্যে দিয়ে দেবো ওই যে আগে থেকে ভেজে রাখা ডিম আর বেগুন। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে চার পাঁচ মিনিট রান্না করে নেব। আসলে ডিম বেগুন তো ভাজা, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর বেগুন কিন্তু খুব দ্রুত ঝোলটা টেনে নেবে, এই কারণে কিন্তু চার পাঁচ মিনিটের বেশি রান্না করা লাগেই না। এবার এর মধ্যে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, সাথে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। কাঁচামরিচ ধনেপাতা কুচিতে কিন্তু খুব ভালো ঘ্রাণ ছড়ায়। আর হ্যাঁ, আপনি কিন্তু চাইলে এখানে একটুখানি গরম মশলার গুঁড়া অথবা এক চা চামচ ঘিও ব্যবহার করতে পারেন, সেটাতেও অনেক বেশি ভালো লাগে খেতে। আজকে যেহেতু আমি ধনেপাতা কুচি দিয়েছি তাই এর মধ্যে আর আমি কোনো প্রকার গরম মশলা অথবা ঘি দেব না। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।